আমি কি শাকিব খান ভাইয়ের বেতনভুক্ত কর্মচারী, কি বলছেন চিত্রনায়ক ইমন, এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, চিত্রনায়ক ইমন এবং চিত্রনায়ক শাকিব খানের সাথে একটা ভালো সম্পর্ক লক্ষ্য করা যায় সোশ্যাল মিডিয়ায়। তাদের দুজনের মধ্যে এমন বন্ডিং, মনে হয় তারা একজন আরেকজন আপন মায়ের পেটের ভাই। আর এ সম্পর্কে নায়ক ইমন খানকে জিজ্ঞাসা করা হলে ইমন খান বলেন, শাকিব খান আমার খুব ক্লোজলি। সাংবাদিকের প্রশ্ন এমন ছিল, আপনি কেন এত মুগ্ধ তার প্রতি? তখন চিত্রনায়ক ইমন বলেন, আমাকে অনেকেই কমেন্টস করে আপনি কি শাকিব খানের বেতনভুক্ত কর্মচারী? আসলে শাকিব খানের সাথে আমার আগে থেকেই একটা ভালো সুসম্পর্ক আছে। এখন যেমন হারল্যান্ডে আছেন শাকিব খান, ঠিক তেমনি আমিও আছি। তাই কাজের সুবাদে দুজন দুজনার সাথে সবসময় দেখা হয় এবং সবসময় একসাথে থাকতে হয়। আমার কাছে শাকিব সবসময় বন্ধু সুলভ। সেইখানে ইমনকে জিজ্ঞাসা করা হয়, আপনারা আবার নতুন করে ক্রিকেটে কেন যোগ দিলেন? উত্তরে ইমন বলেন, এটা সবই শাকিব খানের চাওয়া। আমাদের একটা টিম আছে আর সেই টিমের প্রধান হচ্ছে শাকিব খান। আমরা এবার ঢাকার মালিকানা কিনেছি আর দর্শক বক্তবৃন্দদের মতামত অনুযায়ী তার নামও নির্ধারণ করব। এবার শাকিব খান সরাসরি স্টেডিয়ামে থাকবে এবং আগের চেয়ে একটা জাঁকজমক মুহূর্ত হবে, এমনইভাবে মন্তব্য করেন শাকিব খানের সহকর্মী চিত্রনায়ক ইমন। তো সুপ্রিয় দর্শক, শাকিব সম্পর্কে ইমনের এমন মন্তব্য আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।